আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এখন টান টান উত্তেজনা রাজনীতির ময়দানে। এরই মধ্যে পরিত্যক্ত একটি ব্যাগকে কেন্দ্র করে বোমাতঙ্ক ছড়ালো দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত মামরা বাজারের নিকটবর্তী সুকান্তপল্লী এলাকার একটি ম্যারেজ হলের সামনে। ঘটনাটি গতকাল আনুমানিক রাত নটার সময় সামনে আসে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, ওই ম্যারেজ হলের মালিক মনীষা শিকদার, তিনি আবার বিজেপি জেলার সহসভাপতি। তিনি প্রথমে ম্যারেজ হলের সামনে পরিত্যক্ত ব্যাগ পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে তিনি ফোন করে বিষয়টি পুলিশকে জানান। অল্প সময়ের মধ্যে এলাকায় ছড়িয়ে পড়ে বোমাতঙ্ক। ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ প্রশাসনের লোকেরা। ঘটনাস্থলে ডাকা হয় বোম স্কোয়াড দলকে। এলাকার নিরাপত্তার স্বার্থে জায়গাটি ঘিরে রাখা হয়। এই খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যান দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর লাভলি রায় ও কিছু তৃণমূলের লোকজন। তবে ম্যারেজ হলের মালিক তথা জেলার বিজেপি সহসভাপতি মনীষা শিকদার সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী ও ম্যারেজ হলের কর্মীকে আটকে রাখার অভিযোগ পেয়েই ঘটনাস্থলে ছুটে আসেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। যদিও ঘণ্টা তিনেক পরে প্রশাসনের তৎপরতায় বিজেপি কর্মী ও ম্যারেজ হলের কর্মীদের বাইরে বার করে আনা হয়। তবে ঘটনাকে নিয়ে শুরু হয় তৃণমূল বিজেপির মধ্যে রাজনৈতিক তরজা। শুরু হয় তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়, চলে অভিযোগ পাল্টা অভিযোগ। কোনো ক্রমে পরিস্থিতি সামাল দেয় পুলিশ। তবে গতকাল রাত একটা নাগাদ বোম স্কোয়াডের লোকেরা ঘটনাস্থলে পৌঁছেও সাড়ে তিনটে পর্যন্ত অনেকবার চেষ্টা করেও বাড়তি ঝুঁকি নিতে চায়নি বোম স্কোয়াড কর্মীরা। তবে আজ সকালে দশটা নাগাদ বোম স্কোয়াডের কর্মীরা পুনরায় পরিত্যক্ত ব্যাগটিকে নিয়ে পরীক্ষা নিরীক্ষাও শুরু করেন। দীর্ঘ তেরো ঘন্টা পরে নিশ্চিত হয় ওই ব্যাগে বিস্ফোরক জাতীয় কিছুই নেই। পরে পরিত্যক্ত ব্যাগ খুলে দেখা মেলে জামা কাপড়, তোয়ালে। আতঙ্ক দূর হয় এলাকার মানুষের, কিন্তু ঘটনাটিকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
ওইদিকে সরান।
আর কিছু নেই, সারা বাংলা তো এখন বারুদের স্তূপের মধ্যে আছি আমরা। বন্দুকের আওয়াজ, বোমের আওয়াজ, বোমের কারখানা, এটা বাংলায় চলছে। এখন দেখতে হবে আসল কি আছে এর মধ্যে। সিসিটিভি ফুটেজ আছে, সব বেরিয়ে যাবে। কারা নোংরামি করতে এসছে বা আসল উদ্দেশ্য কি, ভোটের আগে চমকানোর কি না, কি বিষয় আছে, এখনই বেরোলে বেরিয়ে যাবে। হোম করে আসল ওয়েট করছি আমরা, দেখতে পাবো না সত্যটা কি আছে। যতক্ষণ সত্যটা জানা না যাচ্ছে বলা যাবে না। বোম থাকে যদি তার বিষয় অন্যরকম হবে, যদি এমনি কিছু থাকে ভয় দেখার জন্য এসছে তা অন্য কিছু হবে। তো যতক্ষণ না ওটা প্রমাণিত হচ্ছে কি আছে এর মধ্যে, এটা পরিষ্কার হবে না।
শুনলাম না একটা ব্যাগ পড়ে আছে, ওই
কতটা আতঙ্কের মধ্যে?
আতঙ্ক তো সারা রাত ঘুমাইনি কিছু না, এই আতঙ্ক তো আছেই। এবং আমার বাড়ির পাশেই বাড়ি আমার, তখন ব্লাস্ট ফ্লাস্ট হলে বাড়ি ফাড়ি থাকে কিনা না কে জানে।
কিছু মনে ভয় পাচ্ছি।
কখন আহ, জানতে পারলেন?
আমরা রাত্রে দশটার থেকে জানছি গার্ড এসছে, এখন কী হবে, বোম আছে না কি আছে এবার বোঝা।
এখন তো ক্লিয়ার হয়নি কি হয়েছে কি নাই। বল শুনলাম বোমা রেখে গেছে, তো ব্যাগের ব্যাগের মধ্যে কি আছে এটা তো যখন পর্যন্ত কি প্রশাসনরা এ করবে না, জিজ্ঞাসা মানে করলাম, কিছু বলেনি, ক্লিয়ার না করলে আমি কি করে জানবো?
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন এই লোকালয়ের মধ্যে?
অনেক আতঙ্ক তো রয়েছে কি কি হয়ে গেছে পাড়ার মধ্যে, কিছু ছিল না তো শান্তি ছিলাম এতদিন থেকে, এখন কি হয়ে গেছে আপাতত বুঝতেই পারছি না কি হয়ে গেছে।
কিছু বোঝাই যাচ্ছে না কি আছে না আছে।
হ্যাঁ, কালকে গেছি তো রাত্রে, অনেক রাত্রি বাড়ি গেছি, সাড়ে তিনটে চারটে আবার। এটা কিছু না, এটা বিজেপি নিজে থেকে করেছে, কারণ ওরা দেখেছে ওরা শেষ হয়ে গেছে, এবার ওদের দিকে হাইলাইট তো করতে হবে। নিজেরাই ব্যাগ ফ্যাগ সাজিয়ে রেখেছে, নিজেরাই পুলিশকে খবর দিয়েছে, নিজেরাই এসব করছে। তো আমাদের অত তো সময় নেই, নিজেদের প্রচারে ব্যস্ত।
কি বেরোলো দিদি ব্যাগ থেকে?
কি সব উল্টোপাল্টা জিনিস বেরিয়েছে, পুলিশ এখনো পর্যন্ত আমাদেরকে জানায়নি, বেরোলো কিছু একটা। এটা কিছুই না, ওরাই করেছে শুধু নিজেদের দিকে ফোকাসটা আনার জন্য, আর কেউ উত্তেজনা সরানো। প্রত্যেকটি মানুষকেই বলবো যে এইসব বিজেপি এইসব দিকে কান না দিয়েই না দিয়ে চলুন উন্নয়নের স্বার্থে মমতা ব্যানার্জির পক্ষে থাকি।
প্রথমেই আমি আমার যে প্রশাসন আছে তাকে আমি তাদেরকে আমি ধন্যবাদ জানাবো এবং বম বম স্কোয়াড যারা এসছেন, সিআইডি যারা এসছেন, সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবার আসি আসল কথায়। যদি আমি বাজার গরম করার থাকবে বা বিজেপি বাজার গরম করার ব্যাপারটা থাকবে, তাহলে তো এটা অন্যভাবেও গরম করা যেত। এইটা তো কোনো মানে হয় না যে আমি নিজের এলাকাতে নিজের ব্যবসার জায়গাতে এটা করব, তাই না? ব্যবসা সবারই আগে। তো যে যাই বলুক, আর আমাকেও কিছু লোকেরা বললেন, ওনাদের মারফতই আমাকে কিছু লোকেরা বললেন যে এটা ওনাদের মধ্যেই কেউ একজন করেছে, কারণ ওনারা এটা ভয় দেখাতে চেয়েছিলেন। আর এটা আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, বিজেপি এই ধমকানো চমকানোতে ভয় পায় না। কাল থেকে আমি একদম ডেটে দাঁড়িয়ে আছি, ইভেন টিল now বাড়ি যাইনি, আজও দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে তার প্রমাণ, বিজেপি ভয় পায় না।
কত ঘন্টা?
কাল নটা থেকে শুরু হয়েছে, আজকে এগারোটা বাজতে চললো, প্রায় তেরো ঘন্টা, তেরো ঘন্টা বিজেপি দাঁড়িয়ে আছে নিজের ফিল্ডে।
প্রায় তেরো ঘন্টা। কি পাওয়া গেল?
মধ্যে দেখুন, ওটা তো আমি আগেই বললাম যে এটা ধমকানো চমকানোর ব্যাপার ছিল, ওরা ধমকাতে চমকাতে এসেছিলো, সেটা পারেনি। ওরা ভেবেছিল এইভাবে ভয় দেখিয়ে কিছু হয়তো করবে বা আমাদের কর্মীদেরকে ভয় দেখাবে, সেটা হয়নি। যাই হোক, তাই তো মনে হলো, আমি একদম সামনে থেকে দেখিনি।
এটা ছেঁড়া জামা কাপড়, ব্যাগটা কিন্তু নতুন।
ব্যাগটা নতুন। এক আমার তো প্রশ্ন ওই জায়গাতেই যে একটা খ্যাপা লোক যদি হয়, একটা খ্যাপা লোক সে কি করে একটা নতুন ব্যাগ নিয়ে আসবে? আমার তো এটা, কারণ চারিদিকে আমরা দেখি যে অনেক এরকম পথচারী ঘুরে বেড়াচ্ছে, তাদের ছেঁড়া ব্যাগ থাকে, কেউ ফেলে দিয়েছে, সেই ব্যাগ নিয়ে ঘুরে বেড়ায়। আপনারা বুঝুন না, সাধারণ বুদ্ধি এটা কি বলে যে একটা নতুন ব্যাগ নিয়ে কে এরকমভাবে রেখে যাবে? এটা তো ডেফিনেটলি আমার তো আমার তো এখনও আমার ওইটাই আমার প্রশ্ন যে কালকে যে আমাদেরকে এইভাবে আটকে রাখা হলো তার জবাবটা কে দেবে, কি কারণে?
কার্যত তো
আরেকটা কথা, হ্যাঁ, প্রতিবেশীদেরকে আটকানো হয়েছে এবং তাদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে তাদের উপরে, মানে এই তো তৃণমূলের যে সমস্ত গুন্ডা বাহিনীগুলো আছে সেগুলো, এবং এখানে কাউন্সিলর, এক্স কাউন্সিলর, সরি ভুল আমার, মাফ করবেন, এক্স কাউন্সিলর যিনি আছেন অন্য ওয়ার্ডের, নট ছাব্বিশ নম্বর, না একদমই না, এটা ছাব্বিশ নম্বর, বলে না গেও মানে না আপনি মোড়ল না কি, সেই ব্যাপারটা হয়ে গেছে।
তার ওয়ার্ড তার ওয়ার্ড এটা তার ওয়ার্ড এটা।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।